এই কি অবস্থা সবার? অনেকে বলছে দাদা দরদের হিন্দি গান আসছে, সেটার আপডেট দেওয়া হয়েছে, Anonno Mamun নিজে বলেছে তুমি সেটা নিয়ে কোনো ভিডিও করছো না, কি ব্যাপার? তো আমি ভাবছিলাম যে এটা আর আপডেটের কী আছে, সে জাস্ট বলেছে যে আমার হিন্দি গান রিলিজ করছে, ধামাকা হচ্ছে, তো সেটাতে কোনো রকম আপডেট দেয়নি, গানের টাইটেল কী হবে, সিঙ্গার কে থাকবে। তারপর কিছু রিসার্চ করলাম যে প্রথম হিন্দি গান রিলিজ করা হচ্ছে, যেহেতু এটা প্যান ইন্ডিয়ান ছবি, বাট আমি এখনও বুঝলাম না যে হিন্দি গান রিলিজ করে দেওয়া হচ্ছে, বাট হিন্দি টিজার এখনও তারা কেন আনেনি। বাংলা টিজারটা রিলিজ করা হয়েছে, অনেক দিন হয়ে গেছে, তো এই মুহূর্তে হিন্দি টিজারটা আনা দরকার, কারণ হিন্দির অডিয়েন্সের কাছে পৌঁছানো দরকার। হঠাৎ করে একটা গান চলে আসলো, সেটা তো হিন্দি মানে হিন্দি অডিয়েন্স বুঝবেই না যে কোন সিনেমার কোথাকার গান, এটা অ্যালবাম সং না কি সিনেমার গান, সেটা বুঝবে না। তো আগে টিজারটাকে হিন্দিতে ডাব করে রিলিজ করা উচিত, তারপর গানটা দেওয়া উচিত, তাহলে সিনেমার ক্ষেত্রে খুব ভালো প্লাস পয়েন্ট হয় এবং দর্শক জানতে পারে যে এটা তুফা ইয়ে সরি দরদ সিনেমার গান, হিন্দিতে Dard নাম। যাই হোক, আমি গানটার ব্যাপারে আসি। গানটা বলছে একটা ধামাকা হবে। তো আমি যতদূর টিজারটা দেখেছি, টিজারে দু একটা গানের ঝলকও দেখানো হয়েছে, ক্যামেরার কাজ বেশ ভালো এবং মিউজিকগুলো ভালো, তো দেখতে ভালো লাগছে। Shakib Khan এবং বলিউড হিরোইন Sonal Chauhan, তাদের কেমিস্ট্রি কেমন হয় গানটা দেখার জন্য খুবই এক্সাইটেড, কারণ একই তো বলিউড বলিউড হিরোইন, সে বাংলা গানের সঙ্গে লিপ কী করে ম্যাচ করে সেটা দেখার পালা। যদিও প্রথম হিন্দি গানটা আসবে, বাট আমার মনে হয় না আলাদাভাবে শ্যুট করা হয়েছে, মনে হচ্ছে যে যদি বাংলা সিনেমার নিরিখে তৈরি করা হয়েছে, হয়তোবা বাংলাতে শ্যুট করেছে, সেটাকে হিন্দিতে জাস্ট ডাব করা হবে গানগুলো। আর যদি হিন্দিতে আলাদাভাবে শ্যুট করা হয়ে থাকে তাহলে তো হিন্দি গানের মতোই দেখতে লাগবে, যেটা খুবই ভালো লাগবে। চেঙ্গিজের একটা গান করেছিল, মানুষের গান করেছিল একটা, হিন্দিতে ডাইরেক্ট শ্যুট করেছিল, তো এগুলো দেখতে ভালো লাগে। এবার কথা হয়েছে বেনারসের শুটিং রয়েছে, বেনারসের বুঝতেই পারছেন কত সৌন্দর্য ফুটে উঠবে। আর সবথেকে বড় ব্যাপার হলো এখানে বলিউডের বিখ্যাত বিখ্যাত সিঙ্গাররা রয়েছে, নাকাশ আজিজ থেকে শুরু করে মিকা সিং, অরিজিৎ সিং, এরকম নাম শোনা গিয়েছে। এখন ফাইনালি এখনও জানি না, বাট এইটুকু শোনা যাচ্ছে যে বলিউডের বড় বড় সিঙ্গাররা এখানে গান গেয়েছেন। তবে সেগুলো হিন্দি ভার্সন নাকি বাংলা ভার্সন, হিন্দি ভার্সনগুলো তো অবশ্যই ইন্ডিয়ান বড় শিল্পীরাই গাইবেন, কারণ হিন্দি ভার্সন তো বাংলাদেশি শিল্পীদের দিয়ে গাওয়ালে এতটা হিট করবে না হিন্দিতে, কেউ রাগ করবেন না, এটা সঠিক কথাই বলছি, কারণ চেনার একটা ব্যাপার আছে না, তাই না? যেমন চেঙ্গিজের অরিজিৎ সিংয়ের একটা গান ছিল বাংলাতে এভাবে কে ডাকে, এবং হিন্দিতে সাউথের একজন শিল্পীকে নেওয়া হয় সঞ্জিত হেগড়ে, যাকে এতটাও লোকে এখনও চেনে না। তো হিন্দিটার থেকে বাংলাটা বেশি হিট করেছিল, তো হিন্দিটাও যদি অরিজিৎ সিং গাইতে পারতেন তাহলে হিন্দিটা আরও বেশি হিট করে যেত। কিন্তু অরিজিৎ সিংয়ের সময় ছিল না, বাট হিন্দিতে বুঝতেই পারছেন অরিজিৎ সিং কতটা ফেমাস। আর অরিজিৎ সিংয়ের যদি এই সিনেমায় গান থাকে দরদের, যে সেটা যদি হিন্দিতে রিলিজ করা হয় তাহলে ভাই সেটা একশো মিলিয়ন পর্যন্ত ভিউজ আনতে পারে, দুশো মিলিয়ন পর্যন্ত আনতে পারে, কারণ অরিজিৎ সিংয়ের নামেই অনেক লোকে গান ক্লিক করে দেখে। তো এইসব ব্যাপার নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনার ব্যাপার রয়েছে। তবে এখন যেহেতু Toofan চলছে, আরও মোটামুটি এক এক সপ্তাহ দু সপ্তাহ Toofan এর ঝড় চলবে, এখনও থামেনি, বাট কিছুটা হালকা হয়েছে। তবে এর মধ্যেই আমি মনে করি আরও এক দু সপ্তাহ পরে গান আনলে ভালো হতো, তাহলে শুধুমাত্র দরদময় সবাই থাকতো। যেহেতু সিনেমাটা তো অনেক রিলিজ ডেট অনেক দেরি, সেপ্টেম্বরে রিলিজ হবে, তাই অনেক সময় রয়েছে। মাত্র এটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অনেক দূর কি বাত। তো আর এক দু সপ্তাহ দেখে তারপর গান রিলিজ দেওয়া উচিত ছিল। দেখা যাক কি করে, বাট গানের জন্য খুব এক্সাইটেড। মানে Shakib Khan, Sonal Chauhan, আরও হিন্দি গান কীরকম হয় সব কিছু মিলিয়ে একটা ভালো ফ্রেশনেস যদি কিছু পাই তো অনেক এক্সাইটেড আছি। আপনারা কতটা এক্সাইটেড আছেন দরদ সিনেমার গান নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।